কি যে হলো, হে ভগবান! দেখো দেখো, লোকটা বেঁচে আছে নাকি?
না গো ভাই, পুরো শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
আরে অকালে প্রাণটা গেল বেচারার।
রেল লাইনের পাশে পড়ে রক্ত মাখা দেহ, পাছে বিপদে পড়ে সেই ভয়ে কেউ আর কাছে গেল না। সময় যত গড়ায় লোকটি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে আর বিনা চিকিৎসায় প্রাণ হারায়।
আহ, এমন সুস্বাদু চা আগে কখনো খাইনি। হ্যাঁ দাদা, হারু চায়ের নাম আছে এই বিলাসপুরে।
পরের দিন তাদের দেহ সেই জায়গায় পড়ে থাকতে দেখা যায়, আর এদিকে কোনো দোকানের অস্তিত্ব থাকে না। ঘন কুয়াশায় ঢাকা গোটা বিলাসপুর গ্রাম। রাতে ঠান্ডার পারদও বেশ কমেছে। এক অদ্ভুত ঠান্ডা হাওয়ায় শুকনো পাতা ঝরে পড়ছে গ্রামের পাকা রাস্তায়। জনমানস তো নেই, তার মধ্যে দূরে মাঠের প্রান্ত থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। কুণ্ডুবাবুর বাড়ি থেকে সেই কখন বেরোলাম, এখনো স্টেশনে পৌঁছাতে পারলাম না। শেষ ট্রেনটা পাবো কি না কে জানে। উফ, তুই আর বলিস না দেবা, এরকম হবে জানলে আমি আসতামই না। তার উপর এদিকে গ্রামে যা ঠান্ডা পড়েছে, হাড় গোড় অব্দি কাঁপিয়ে দিচ্ছে রে। যা বলেছিস, তবে সাধে কি আর এসেছি রে এই ভুতুরে গ্রামে? সবই পেটের জ্বালা বুঝলি।
সবই তো বুঝলাম, তবে এই শীতে এক কাপ গরম চা পেলে একটু বাঁচতাম। কিন্তু
এতটা রাস্তা এলাম, একটা মানুষের দেখা পেলাম না, আর তুই ভাবছিস চায়ের কথা। আমাদেরকে চা খাওয়ানোর জন্য কে জেগে আছে রে? তার চেয়ে বরং পা চালিয়ে চল, তাড়াতাড়ি স্টেশনে গিয়ে উঠি।
আর কি, চল দেখি স্টেশনে যদি পাই।
স্টেশনে পৌঁছতেই তারা দেখে একটা ছোট্ট চায়ের দোকান। ভেতরে টিম টিম করে একখানা বাতি জ্বলছে।
ও ওই দেখ দেবা, একটা চায়ের দোকান এখনও খোলা আছে। তাড়াতাড়ি চল শিগগির, গিয়ে একটু চা খাই।
রাত তখন বারোটা ছুঁই ছুঁই। এত রাতে চায়ের দোকান খোলা দেখে দেবাশিস একটু আশ্চর্য হয়ে ওঠে। নীলাদ্রির কথা ভেবে কিছু না বলেই উত্তর দেয়, আচ্ছা আচ্ছা, খাবি খুনি, আগে তো চল জিজ্ঞেস করি ট্রেনটা বেরিয়ে গেছে কি না।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এক বয়স্ক লোক দোকানের ভিতরে বসে আছে। পরনে সাদা ধুতি, ছিমছাম চেহারা, কেমন যেন এক অদ্ভুত গম্ভীর দেখতে। দাদা, বলছি শিয়ালদা যাওয়ার ট্রেনটা কি বেরিয়ে গেছে? দোকানদার কোনো উত্তর দিল না।
আরে ও দাদা, কি বলছে, শিয়ালদা যাওয়ার ট্রেনটা কি বেরিয়ে গেছে?
রোজই কেউ না কেউ এসে জিজ্ঞেস করে। আজ্ঞে না, আপনাদের না নিয়ে ট্রেন যাবে না। তবে দু কাপ গরম চা দিন দেখি।
সাথে একটু দু কুচি আদা দিয়ে দেবেন তো।
আগে ওসব আপনাকে ভাবতে হবে না বাবু। নাম আমার হারু, একবার খেলে বারবার চাইবেন। এ তো সবে শুরু।
<laughs>
তারা দুজনেই দোকানদারের কথায় বিশেষ কোনো গুরুত্ব দিল না এবং বেঞ্চে বসে চায়ের অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে হরি তাদের দুজনের জন্য দু কাপ গরম আদা চা নিয়ে আসে। চায়ে চুমুক দিয়ে নীলাদ্রি বলে,
আপনি তো বেশ রসিক মানুষ বাপু।
এ তো সবে শুরু, সময় তো এখনো বাকি আছে বাবু। আসার সময় তো একটাও লোকের দেখা মিলল না দাদা। এত রাতে দোকান খুলে রেখেছেন, কোনো খরিদ্দার আসে? তাহলে আপনারা কি করে আসলেন বাবু? আমার চায়ের দোকান তো রাতের অতিথিদের জন্যই খোলা।
তবে একটা কথা মানতেই হবে, তোমার চায়ের স্বাদ অসাধারণ।
কথা বলতে বলতে হঠাৎ তারা ট্রেনের আওয়াজ শুনতে পায়।
টাকা মিটিয়ে দিতে বেঞ্চ থেকে উঠে তারা কাছে যেতেই যা দেখে তাতে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। চায়ের পাত্রে কোনো চা নেই, রয়েছে শুধু টকটকে লাল কাঁচা রক্ত আর আশেপাশে পড়ে মানুষের মাথার খুলি।
কি দেখছেন বাবু?
হরির দিকে তাকাতেই তারা দেখে হরি আস্তে আস্তে এক ভয়ঙ্কর অশরীরীতে পরিণত হয়েছে। মুখটা একেবারে পোড়া ঝলসানো, এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে দেখে গায়ের রক্ত হিম হয়ে যায়। কে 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 তুমি?
দেবা, এসব কি হচ্ছে রে? কি হচ্ছে? এবার তোদের রক্ত পান করবো বেটা।
ও ওরে, এ কে রে? ওরে বাবা রে!
দেবা, দেবা, এ যে ভূত, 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 বাঁচাও, বাঁচাও! কেউ নেই এখানে তোদের কথা শোনার। আগেও যারা বলার চেষ্টা করেছে তাদের ওই একই অবস্থা করেছি। তোদেরও হাল ওদের মতোই করব। আয় আয় এবার।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। ছেড়ে দেব, এই নে।
এই বলে একটা ধারালো ছুরি দিয়ে হারু তাদের মেরে ফেলে, আর চারিদিকে ছড়িয়ে পড়ে লাল রক্ত, আর মাটিতে লুটিয়ে পড়ে তারা। সকাল হতেই চারিদিকে শোরগোল পড়ে যায়। সকলে নীলাদ্রি আর দেবাশিসের রক্তাক্ত দেহ দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তবে সে দোকান যেন কোথাও উধাও হয়ে যায়। এভাবে কিছুদিন চলার পর বিলাসপুর স্টেশন হয়ে ওঠে এক ভৌতিক স্টেশন। না কোনো মানুষ, না কোনো ট্রেন, এমনকি সারা গ্রাম সেই হারুর অভিশাপে প্রাণী শূন্য হয়ে যায়।
চা দেব নাকি বাবু?